এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বঙ্গোপসাগর থেকে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প, আর তার ফলেই আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির আপডেট দিয়েছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কবে ভারী বৃষ্টি হতে পারে এবং কবে হালকা বৃষ্টি হতে পারে জানাবো। তার পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিয়েছেন আবহাওয়া দপ্তর। সমস্ত কিছু জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। প্রথমে জানাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হবে, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, আবার কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে দীঘার উপর দিয়ে গিয়েছে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর তার প্রভাবে রাজ্য জুড়ে চলছে বৃষ্টি। আজ বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এছাড়াও নদিয়া ও মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা করতে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামী পরশু শুক্রবার দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দুই 24 পরগনা, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কোন দিন কতটা বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় হালকা এবং কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজকে উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তবে আমরা অনলাইন আপডেট থেকে দেখতে পাচ্ছি কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, এমনটাই সূত্রের খবর। কিন্তু শনিবার রবিবার কেবলমাত্র উত্তরবঙ্গের উপরের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। তবে নিচের দিকের জেলা যেমন উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে বৃহস্পতিবার পর্যন্ত। উত্তর বঙ্গোপসাগর থেকে 40 থেকে 50, কখনো কখনো 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সমুদ্র উত্তাল থাকবে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.